পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে ব্যতিক্রমধর্মী এক পদক্ষেপ বাস্তবায়ন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম তারিকের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ের হাকিম ও মিলন চত্বরে ডাস্টবিন ও সচেতনতামূলক প্ল্যাকার্ড স্থাপন করা হয়। এ বিষয়ে মোহাম্মদ তরিকুল ইসলাম তারিক বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি দায়বোধ থেকে ক্লিন ক্যাম্পাস কর্মসূচি পালন করেছি। তারেক রহমানের অভিপ্রায়, দেশের প্রত্যেকটি ক্যাম্পাস হবে শিক্ষার্থী বান্ধব, পরিচ্ছন্ন এবং বিজ্ঞানমুখী। সেই আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বর এবং মিলন চত্বরে দীর্ঘদিনের জমানো ময়লা আবর্জনা পরিষ্কার করে দৃষ্টিনন্দন করার চেষ্টা করেছি। পাশাপাশি যাতে শিক্ষার্থীরা যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে, এজন্য ডাস্টবিন স্থাপন করে দিয়েছি। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে টানিয়েছি সচেতনতামূলক নানান স্লোগান। এ সময় বিশ্ববিদ্যালয় ও হল শাখার বিভিন্ন পর্যায়ের ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।